প্রিয় দর্শক, এখানে খাবার দেওয়া হচ্ছে ভালো কাজের হোটেল। এখানে প্রতিদিনই তারা নাকি সারা বাংলাদেশে 12টা শাখা আছে, 12টা শাখা বিভিন্ন জায়গায় খাওয়ানো হয়। যে কোনো ভালো কাজ করলে তারা নাকি খাওয়ায়। তা দেখতে পাইতেছেন খুবই সুন্দর খানাটা, কিন্তু খুবই চমৎকার দেখা যাইতেছে। যারা ভালো কাজ করবেন অবশ্যই তারা এখানে আসবেন। ভালো কাজের বিনিময়ে তারা একবেলা খানার ব্যবস্থা করা হয়েছে। আর বিশেষ করে অনেকে আমরা রাস্তায় থাকি, অনেক কিছু চাওয়া হয় কিন্তু খানা হয় না, কিন্তু এক বেলা এখানে ভালো করে এখানে খানা হয়। দেখতে পাইতেছেন খানাটা খুবই সুন্দর আর যত্ন সহকারে মানুষকে খাবার খাওয়াইতেছে। বিশাল লাইন, প্রতিদিন এখানে খাওয়া। চলে আসবেন। যারা ভালো কাজ করবেন রাস্তা থাইকা, তারা অবশ্যই এখানে অন্তত একবেলা দুপুরে খাবার ব্যবস্থাটা হবে। অনেক লোক এখানে, যারা ভালো কাজ করে তারা এখানে একবেলা দুপুরে খাইতে পারে। আপনারা যারা যারা দুপুরে খানার জন্য অনেক সময় পকেটে টাকা থাকে না, চলে আসবেন। অনেক লোকে প্রতিদিন খাওয়ানো হয়, যে কোনো ভালো কাজ করলে এখানে খাওয়া হয়। আর খানাটাও খুবই ভালো। এখানে তারা 12টা শাখা আছে, 12টা শাখার ভিতরে বিভিন্ন জায়গায় ঢাকা সিটিতে খাওয়ানো হয়। আপনারা অবশ্যই চলে আসবেন হাতির ঝিলের সাথে।
এখানে। কি কাকা, খাবারটা কেমন হয়েছে? ভালো? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনার কি মনে হয়? ভালো, খুব ভালো। যাক, ভালো হইলে ভালো, কারণ একজনে আমি একটা জিনিস খাওয়াবো, যদি ভালো না হলে তাহলে খাবারের দাম নাই। নাকি কাকা? তো খাবার খুবই ভালো না? পরবর্তী কোনো খাবার দেওয়া হয়? রাইস এক্সট্রা দেওয়া হয়? যাক। আজকে আপনি কি কাজ করে আইছেন? ভালো কাজ?
ভালো কাজ, একজন মিন্তিকে মাথায় উঠাইছে, মিন্তি।
হ্যাঁ?
মিন্তি মানে মাথায় উঠাই দিছে।
একটা বোঝা মাথায় উঠিয়ে দিছেন, আজকে ভালো কাজটা করছেন?
জি।
আচ্ছা, তাহলে আপনি এখানে খাইতে আসছেন?
জি।
খানাটা কেমন হয়েছে?
খানা অনেক ভালো হয়েছে, সুস্বাদু হয়েছে।
সুস্বাদু হয়েছে। আচ্ছা, আমার বড় ভাইয়ের কাছে, ভাইয়া, আজকে আপনি ভালো কি কাজ করছেন?
ধাক্কা দিছি।
কিসের ধাক্কা দিছেন?
ভ্যান ধাক্কা।
ভ্যান ধাক্কা দিছেন, এটা ভালো কাজ করছেন, এখানে খাইতে আইছেন? আচ্ছা। আপনি আজকে কি ভালো কাজ করছেন এখানে যে খাইতে আসলেন?
কোন ধুলা বালু সাফ করি, রাস্তা ধুলা বালু সাফ করি।
ভালো কাজ?
হ্যাঁ, ভালো কাজ।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি ভালো কাজ করছেন, এই হিসাবে আপনি খাইতে আসছেন।
হ্যাঁ, হ্যাঁ।
খাবারটা কেমন হয়েছে?
খাবারটা তো সেরকম হয়েছে।
ভালো হয়েছে?
ভালো হয়েছে।
আচ্ছা। আপনি আজকে ভালো কি কাজ করছেন আঙ্কেল?
আজকে ভালো কাম করেছে, একজনের, এক অন্ধ লোকের ওষুধ এনে দিছে।
ওষুধ এনে দিছেন, মাশাআল্লাহ, এটা তো ভালো কাজ।
হ্যাঁ, ভালো কাজ।
তাহলে আপনি খুশি?
হ্যাঁ।
উপকার করে?
হ্যাঁ, খুশি।
এই সময় আপনি ভালো কাজের হোটেলে খাইতে আসছেন।
হ্যাঁ, এই লেগে খাবারটা খুব সুন্দর হয়েছে।
খাবারটা কেমন হয়েছে? মাশাআল্লাহ। ঠিক আছে। ভাইয়া, আপনি আজকে ভালো কি কাজ করছেন ভাইয়া?
আমি একজনের পেঁয়াজের বস্তা দুই তলা উঠে দিয়েছি।
একটা পেঁয়াজের বস্তা আপনি মাথায় উঠে দিয়েছেন। যাক, এটা
মাথায় উঠে দিয়ে বাবা তুলে দিয়েছি দুই তলায়।
পৌঁছে দিয়েছেন।
দুই তলায়।
খুব সুন্দর, খুবই সুন্দর। এই যে খাবার খাইতে আসলেন, আপনার খাবারটা কেমন হয়েছে?
আসলে অনেক ভালো।
ভালো হয়েছে। আপনি কি রেগুলার কন্টিনিউ করে আসেন না ভালো কাজ করে আসেন?
ভালো কাজ করেই আসে।
এটা উদ্যোগটা ভালো, আরেকজনকে নিয়ে আসবেন, যেন উনিও একটা একবেলা খাইতে পারে। খালা, আজকে আপনি কি ভালো কাজ করছেন?
ঘরবাড়ি লেপছি।
কি?
ঘরবাড়ি হারছি।
ঘরবাড়ি? ভালো কাজ করে আজকে এখানে আসলে খাইতে। খাবারটা কেমন হয়েছে খালা?
ফাইন হয়েছে।
ফাইন হয়েছে। এখানে কি ওই প্রথম আসলেন না আরো আসছিলেন?
আরো খাইছি।
আচ্ছা।